লিখে দাও।
মরিচা পঞ্চায়েতের একজন সিপিএমের মেম্বার, তাকে বহুদিন ধরে জোর করে ভয় দেখিয়ে, পুলিশের ভয় দেখিয়ে, এখানকার যে লোকাল এখন আইসি এসছে রাজকুমার সরকার, সে তাকে চমকিয়ে টমকিয়ে ওকে নিয়ে গেছিল, তৃণমূল কংগ্রেস জয়েন করিয়েছে। দশ মিনিটের মধ্যে সেই ভদ্রলোক আবার নিজের দলে ফিরে গেছে। আমি তার জন্যেই টুইটটা করেছিলাম কি তৃণমূল কংগ্রেসের ব্যারাকপুরের জেলার বা ব্যারাকপুরে যিনি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন তার অবস্থা কত করুণ হতে পারে কে একজন সিপিএম পার্টির মেম্বারকে জোর করে ধমক দিয়ে জয়েন করাতে হচ্ছে, সে আবার দশ মিনিটের মধ্যে সঙ্গে সঙ্গে আবার সিপিএমে চলে যাচ্ছে।
আপনার মনোজ ব্যানার্জি,
মানে দলের কোন জায়গায় চলে গেছে, কোন অবস্থায় চলে গেছে, এটা একটা বড় ব্যাপার আছে। মানুষ এর উপরে বিচার করবে কি কোন জায়গায় দিওয়ালিয়া হয়ে গেছে দলটা, এইটা নিয়ে টুইট করেছে।
স্বাগত ভাষণ তো আপনি দেবেন। কিসে দেবেন? জয়দেব দেবে।
সে তো খুবই ভালো, ওর ও রাজনীতি তো সবসময় এখন তেরো দিন চৌদ্দ দিন ধরে শুধু তৃণমূল কংগ্রেসকে ঠিক করতে ওর সময় লাগছে, তৃণমূল কর্মীদেরকে। এখন লড়াই ময়দানে তো আসেনি, লড়াই ময়দান যখন আসবে তখন ও বুঝতে পারবে লড়াই কাকে বলা যায়। বিজেপির যেদিন ঘোষণা হবে তারপরে দেওয়াল লেখা হবে। বিজেপি একটা রেজিমেন্টাল দল, সেই দলের তো কর্মীর অভাব নেই, দেখবেন রাতারাতি সব হয়ে যাচ্ছে।
তারপরে কি আপনাকে দেবো না সমারোহ ভাষণ আপনার হবে? কাগজে তারপরে জয়দেবের পরেই আপনাকে দিয়ে দিই, তাহলে এখন
এদের মতন তো প্রাইভেট লিমিটেড কোম্পানি নেই কি যা একজন ঠিক করলো আর তারপরে ঘোষণা হয়ে গেল, এটা তো হয় না।
আপনার বাড়িতে বসে আপনি পার্থ ভৌমিককে বন্ধু বলেছিলেন, তাহলে কি বন্ধুর সাথে কি লড়াইতে আগামী দিনে?
না, রাজনীতি তে বন্ধু সবাই হয়। আপনি যদি মনে করবেন যে কোনো রাজনৈতিক দলে যারা নেতা কর্মী হয় তাদেরকে বন্ধুই আখ্যাই দেওয়া যায়, কিন্তু একমাত্র বাংলা আছে যেখানে অন্য দলের লোককেও তৃণমূল কংগ্রেস শত্রু হিসাবে মনে করে। আপনার মনে আছে এখানে একজন বড় নেতা ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, আজকে ঘটনাক্রমে উনি জেলে আছেন, জানি না এই জীবনে বেরোবেন কি না বেরোবেন। উনি সবসময় বলতেন কি বিজেপি থেকে ঘৃণা করো, সিপিএম থেকে ঘৃণা করো, কংগ্রেস থেকে ঘৃণা করো, তার বিয়ে বাড়িতে যেও না।
আর আপনার এখান থেকে বক্তব্য রাখবে জেলা
আজকে কি হলো, উনার সঙ্গে দেখা করার কোনো তৃণমূলের লোক নেই।
আটজন জেলা জেলার বক্তব্য রাখবে, জয়দেবকে জিজ্ঞাসা করো।
তো এই অবস্থা, যারা সামাজিক জায়গাটাকে ভুলে গিয়ে শুধু রাজনীতিক মানে জীবনে থাকে, তাহলে তাদের সমস্যা এটাই হয়।
আপনাকে জেলার আটজনকে বলে দিয়েছে। জয়দেব বলবে আর
ব্যক্তি আক্রমণ ছাড়া তো তৃণমূল কাছে কিছু নেই, ও তো ব্যক্তি আক্রমণই করে সবসময়। আপনার বাড়িতে আপনি থাকবেন কি না থাকবেন সে ঠিক করে দেবে তৃণমূল কংগ্রেস। আপনার বাড়িতে আপনার ছেলে কাকে বিয়ে করবে সে ঠিক করবে তৃণমূল কংগ্রেস। এই জায়গা চলে গেছে। আপনার রেশন কার্ডে রাশন পাবেন, সে রাশন পাওয়ার জন্যে তাকে পয়সা দিতে হবে। আপনি যদি একশো দিনের কাজের যে গল্প হলো, আপনি নিশ্চয়ই কালকে আপনাদের কোনো না কোনো চ্যানেলে দেখিয়েছে কি টাকা দিয়েছে রাজ্য সরকার, বলছে আমি টাকা দিয়েছি, আবার টাকা সে তৃণমূল কংগ্রেসের ওখানকার পঞ্চায়েত মেম্বার টাকাটা নিয়ে নিয়েছে। আমি বলছি না, এটা বাংলার মানুষ বলছে। তো এই যে টাকা ছাড়লো, এই টাকাটা কিন্তু পুরোপুরি টাকাটা নেওয়ার জন্য কাজ।
হ্যালো হ্যালো, সবার কাছে অনুরোধ করছি আপনারা নির্দিষ্ট জায়গায় বসুন।
তৃণমূল কংগ্রেস একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি, বিজেপি তো কোম্পানি না, প্রাইভেট লিমিটেড কোম্পানিটা এমডি ফাইনাল করে নেয়, সেটাই হয়ে যায়। এখানে হাজার হাজার নেতৃত্ব ঠিক করে তারপরে উপরে ফাইনাল হয়। সেটা মহুয়া মিত্র বুঝে যাবে, হয়তো আজকে বুঝে যাবে কে লড়বে না লড়বে, কিন্তু মহুয়া মিত্র ওখানে জিতবেন না, এটা মহুয়া মিত্র ওই এলাকার মানুষও জানে কে একটা সাংসদ নিজের রোজগার করার জন্যে, নিজের পয়সা ফুটানি করার জন্যে, নিজে জীবনে লাইফ স্টাইলটাকে একদম হাই লেভেলে নিয়ে যাওয়ার জন্যে ওখানকার মানুষ যে ভোট দিয়েছিল তার থেকে বেইমানি করেছে।